আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমি মাহমুদ, আলোচনা করছি SSC general ম্যাথের চ্যাপ্টার থ্রি বীজগাণিতিক রাশি। এটি আমাদের পঞ্চম ক্লাস। বিগত চারটি ক্লাসের মধ্য দিয়ে আমরা তিন দশমিক একটা কমপ্লিট করেছি। চারটি ক্লাসের মধ্যে আমরা তোমাদের বীজগণিত সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তারপর তিন দশমিক একের সূত্র এবং অনুসিদ্ধান্তের প্রমাণগুলো নিয়ে আলোচনা করেছি। তারপর তিন দশমিক একের অনুশীলনী এবং উদাহরণের ম্যাথগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করেছি। তোমাদেরকেও বেশ কিছু ম্যাথ বাড়ির কাজ দিয়েছিলাম। আশা করছি তোমরা প্রত্যেকটা ক্লাস সিরিয়ালি দেখছো, হোমওয়ার্কগুলো করেছো, যা পড়িয়েছি করেছো। আর কেউ যদি এই ক্লাসটা প্রথম দেখে থাকো তাদেরকে আমি বলবো যে শুরু থেকে সিরিয়াল ওয়াইজ ক্লাসগুলো করে আসার জন্য, কারণ তুমি যদি সিরিয়ালি ক্লাসগুলো না করে হঠাৎ করে কোনো একটা ক্লাস করতে শুরু করো, তোমরা হয়তো আমি আমার পড়ানোর যে ধরন সেটা বুঝতে পারবে না, হয়তো আমি তোমাদেরকে ওই সময় বোঝাতে পারবো না যে দেখো মাঝখান থেকে শুরু করলে আমি তো আগের মতো বেসিক সহকারে পড়াবো না, ঠিক আছে, আমি একটু ফাস্ট আগাবো, তো সবাই তো আর পড়া ধরতে পারবে না, ঠিক আছে। আচ্ছা, তোমরা যারা ক্লাসটা দেখছো খাতা কলম নিয়ে বসবে, যা পড়াবো নোট করবে, আর তোমাদের বন্ধুদের মধ্যে আমাদের চ্যানেলটা শেয়ার করে দেবে, তাদেরকে জানাবে যে আমাদের একটা আমাদের প্ল্যাটফর্মে ফুল ফ্রিতে চ্যাপ্টারটা পড়িয়ে দেওয়া হচ্ছে ডিটেলের সাথে। তো শুরু করা যাক। আচ্ছা দেখো, আমাদের প্রথম সূত্র হচ্ছে A plus B whole cube, এটা ঠিক আছে। আচ্ছা, আমরা এটা একটু সলভ করবো প্রথমে। এটা দেখো, আমরা আগে সূত্রের প্রমাণগুলো দেখি, ঠিক আছে। আচ্ছা, প্রথম সূত্র কি? সূত্র এক, A plus B whole cube, এটা আমরা দেখব। আচ্ছা, আমরা আগে প্রমাণ করি, এরপর লিখব। দেখো, সূত্র হচ্ছে A plus B whole cube. আচ্ছা, আমরা আগে ক্লাসে বলেছিলাম কোনো কিছুর উপর পাওয়ার থাকা মানে বোঝাই ওই জিনিসটা ততবার গুণ। তো দেখো, এক্সের উপর যদি পাওয়ার তিন থাকে তার মানে এক্স তিনবার গুণ, কয়বার? তিনবার গুণ। আচ্ছা দেখো, এখানে এক্স তিনবার গুণ না, তো আমি চাইলে এই প্রথম দুইটা এক্সকে বা শেষে দুইটা এক্সকে একসাথে আমি এবার স্কোয়ার লিখতে পারি না? পারি। সাথে আমি এই এক্সটা গুণ দিয়ে লিখতে পারি। তো দেখো, গুণ করলে আবার কিউব হয়ে যাবে, কি হয়ে যাবে? এই যে গুণ করলে এখানে যদি আমরা গুণ করি আবার x x to the power cube বা এক্স কিউব হয়ে যাবে, ঠিক আছে। ওকে, এটা আশা করি আমরা সবাই জানি, এটা বেসিক ক্লাস, আমরা বলেছিলাম বেসিক ক্লাসে। আচ্ছা দেখো, এখানে A plus B whole cube আছে না, এটাকে চাইলে আমরা এভাবে ভেঙে লিখতে পারি না, A plus B into A plus B whole square লিখতে পারি। আচ্ছা এখন দেখো, এটা লেখার পেছনে কারণ হচ্ছে এই জায়গায় আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো। এখন অনেকে এটা চিন্তা করতে পারো যে স্যার আমরা এটাকে তিনবার তো লিখতে পারতাম, তিনবার লিখে যদি আমরা মানে ক্যালকুলেশন করতাম তাহলে সূত্রটা কি পেতাম না? অবশ্যই পাওয়া যাবে। তো ওই ক্ষেত্রে একটু জটিলতা বেড়ে যাবে গুণের ক্ষেত্রে, বুঝতে পেরেছো? বারবার গুণ করতে হবে সেখানে, সেজন্য তো গুণটাকে একটু সহজ করার জন্য এদের মধ্যে গুণ আছে না, দেখো এটা এবং এটা গুণ সম্পর্ক, তো এদের মধ্যে গুণটাকে সহজ করার জন্য মানে ক্যালকুলেশন করার জন্য আমরা এখানে গুণ করবো। তো গুণটাকে সহজ করার জন্য আমরা এভাবে লিখছি। আচ্ছা এখন দেখো এখানে A plus B whole square আছে না, এই জায়গায় আমরা সূত্র অ্যাপ্লাই করবো। সূত্র অ্যাপ্লাই করো, A square plus two A B plus B square. আমি আশা করছি এটা সবাই জানো। আচ্ছা এখন গুণ করো, গুণ করলে এভাবে হবে A square plus two A B plus B square plus B into A square plus two A B plus B square. যাদের গুণে প্রবলেম আছে তারা আমার প্রথম ক্লাসটা দেখে আসবে। দেখো গুণ করো, গুণ করলে কত হয় A cube plus two A square B plus এটা হবে A B, A square B হবে, এটা এ বি স্কোয়ার হবে, হ্যাঁ ঠিক আছে, প্লাস এরপর A square B plus two A B square হবে প্লাস বি কিউব হবে। আচ্ছা এখন যদি এটাকে আমরা একটু সাজিয়ে লিখি, দেখো এই জায়গা দেখো টু এ স্কোয়ার বি, দেখো A square A square B না, এ স্কোয়ার বি আর কোথায় আছে দেখো এই যেখানে আছে এ স্কোয়ার বি, এই দুটোটাকে আমরা যোগ করে দেবো, চিহ্ন সেম, চলক পাওয়ারের চলক পাওয়ার সেম এবং এদের পাওয়ার সেম, ঠিক আছে, চলক পাওয়ার সেম এবং চিহ্ন সেম, যোগ করলে কত হয় থ্রি এ স্কোয়ার বি হয়। তারপর দেখো প্লাস এই জায়গা দেখো এ বি স্কোয়ার না, এই দেখো এ বি স্কোয়ার আছে, এদের চলক পাওয়ার সেম চিহ্ন সেম, যোগ করে দাও কত হয় three A B square plus B cube আছে না, বি কিউবটা লিখে দাও। এই যে সূত্রটা চলে আসলো, ঠিক আছে। তো এখান থেকে আরেকটা জিনিস করা যায়, এখান থেকে থ্রি এ বি কমন নেওয়া যায় এখান থেকে, এটা একটা সূত্র, তোমরা চাইলে এটাও মনে রাখতে পারো, অথবা এখান থেকে এই এই জায়গা থেকে এই জায়গা থেকে আমরা থ্রি এ বি কমন নিতে পারবো। এখন অনেকে চিন্তা করতে পারো স্যার শুধু আমরা এখানে থ্রি এ বি কেন কমন নেব, আমরা এখান থেকে এখান থেকে চাইলে তো A square B square common নিতে পারি, ঠিক আছে, বা শুধু এ স্কোয়ার কমন নিতে পারি, শুধু বি স্কোয়ার কমন নিতে পারি। দেখো এখান থেকে তুমি এ স্কোয়ার এবং বি স্কোয়ার কমন নিতে পারবে না। দেখো কেন কেন পারবে না, দেখো এখানে এ স্কোয়ার আছে কিন্তু বি স্কোয়ার নেই। তুমি কমন নেওয়ার সময় তুমি সর্বনিম্ন মানটাই নিতে পারবে। আমি এখানে মান দিয়ে বলছি, দেখো সর্বনিম্ন চলক বলো সহগ বলো যাই থাকে, হ্যাঁ যেখানে সর্বনিম্ন মান, আমি মান দিয়ে বোঝাচ্ছি, সর্বনিম্ন মান যেটা আছে তুমি ওটাই নিতে পারবে, ঠিক আছে। তো দেখো এখানে আমি এ স্কোয়ার দেখতে পাচ্ছি, আর এখানে কি দেখতে পাচ্ছি? বি বি দেখতে পাচ্ছি। আবার দেখো এখানে শুধুমাত্র আমি এ দেখতে পাচ্ছি, এখানে কত দেখতে পাচ্ছি? B square. তো দেখো তুমি একসাথে দুই দুই জায়গা থেকে এ স্কোয়ার নিতে পারবে না, কারণ দেখো এখানে এ স্কোয়ার আছে কিন্তু এখানে এ আছে, একটা এ কম, এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে। তো তুমি চাইলে এখান থেকে এ স্কোয়ার এবং বি স্কোয়ার একসাথে নিতে পারবে না, আমি সহগের কথা বলছি না আপাতত, ঠিক আছে। আবার দেখো তুমি এখান থেকে সরাসরি চাইলে এ স্কোয়ার নিতে পারবে না একসাথে, আবার দেখো এখান থেকে তুমি বি স্কোয়ার নিতে পারবে না, কারণ একটাতে বি স্কোয়ার থাকলে একটাতে বি স্কোয়ার নেই, বি স্কোয়ার থেকে কম আছে। তাহলে আমরা এখান থেকে যেটা করতে পারি, দেখো তিন তো দুই জায়গায় আছে, নিতে পারবো। এরপর এখান থেকে আমি সর্বনিম্নটাই সর্বনিম্নটাই নেবো। দেখো এখানে আছে না, এখানে স্কোয়ার আছে, আমি কমটাই নেব, এটা নেব। আবার দেখো এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে, আমি কমটাই নেব, তার মানে বি নেব। ওকে, তো আমি যদি এখান থেকে A square plus three A beta common নিই, থ্রি এ বিটা কমন নিই, এখানে কি থাকে? কমন মানে কি বলেছিলাম? ভাগ, আবার সেটা গুণ করে নিতে হবে। আমি দেখো এখানে কমন নিয়েছি, সেটাকে কি করবো? এটা দিয়ে ভাগ করবো। এখন দেখো থ্রি দিয়ে চলে গেল, এ স্কোয়ার থেকে এ চলে গেল, কত থাকে? এ থাকে। বি স্কোয়ার বি থেকে যদি বি বি চলে যায়, মানে ভাগ ভাগ দিয়ে দেয়, ভাগ দিয়ে দিই, তাহলে থাকে কি এখানে এ প্লাস, এই দেখো প্লাস প্লাস এ প্লাস, এটা দিয়ে এটাকে ভাগ করো, থ্রিতে চলে গেল, এ এ চলে গেল, বি স্কোয়ার থেকে যদি একটা বি চলে যায় একটা বি থাকে, প্লাস বি কিউব। এখন এটা একটু সাজিয়ে লিখো, এক A B cube plus B B cube plus three A B into A plus B, সুতরাং A plus B whole cube, এটা সূত্র। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে, স্যার আমি কোনটা শিখবো, এটা শিখবো না এটা শিখবো? স্যার দুইটাই সেম। তুমি যদি এখানে এই থ্রি এ বিটা যদি গুণ করে দাও এ বি এর সাথে, তুমি এই ফরম্যাটটাই পেয়ে যাবে। তো তুমি এটা মনে রাখতে পারো, ঠিক আছে। এখন এখানে লিখে ফেলো A cube plus B cube plus three A B into A plus B. দেখো যখন এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র আসছে তখন সব জায়গায় প্লাস, সব জায়গায় কি প্লাস, ঠিক আছে। আচ্ছা এটা একটু তোমরা ভিডিওটা পজ করে তুলে ফেলো, আশা করছি তোমরা তুলে ফেলেছো। ওকে, দেখা যাচ্ছে, আমি এটা মুছে দিচ্ছি, ঠিক আছে। তাহলে আমাদের সূত্র একের প্রমাণ বের করা শেষ। আজান দিচ্ছে।
দেখো A minus B whole cube, এটা সূত্র আমরা দেখব। এটাও সেম আগের প্রসেস অনুযায়ী A minus B whole cube না, এটাকে আমরা কীভাবে লিখব? A minus B A minus B square, ঠিক আছে? ওকে, এখন গুণ করে দাও। আচ্ছা, এটাকে আগে সূত্রে ফেলো, ওয়েট, এই যে এটাকে আগে সূত্রে ফেলো, A square minus two A B plus B square. এখন গুণ করে দাও, A square minus two A B plus B square minus B, A square minus two A B plus B square. Okay, গুণ করে দাও। এখানে গুণ করলে হয় কত? A cube plus minus minus A A square B plus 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 A B square, plus মাইনাসে মাইনাস হয়, এখানে হয় A square B minus minus plus two A B square plus মাইনাসে মাইনাস বি কিউব হয়। ওকে, এখন দেখো এ কিউব মাইনাস, দেখো এখানে A square B, A square B এর কোথায় আছে? এই যে এ স্কোয়ার বি, দুটোটা চিহ্ন কি মাইনাস না, যোগ হয়ে যাবে। চলো কর সেম চিহ্ন সেম, যোগ হবে, কত হবে? মাইনাস, এখানে দুইটা এখানে একটা, তাহলে থ্রি এ স্কোয়ার বি। আবার এখানে দেখো A B square, A B square কোথায় আছে? এই যে এ বি স্কোয়ার, ঠিক আছে, এখানে আছে দুইটা, চলো পাওয়ার সেম চিহ্ন সেম, তাহলে যোগ হয়ে যাবে, কত হবে? Plus three A B square. এরপর কি বাকি আছে? Minus B cube. তো এটা একটা সূত্র, মানে সেম সূত্র, মানে প্রমাণ আর কি সূত্রের। তুমি চাইলে এটাও মনে রাখতে পারো, অথবা এখান থেকে three A B three A B common নিয়ে একটা ফরম্যাট পাবে, ঠিক আছে? তো ওটাও তো চাইলে তোমরা মনে রাখতে পারো। আমরা যদি এটাকে বের করি, এ কিউব বি কিউবটাকে আমি এ ভাষা নিয়ে আসছি, বি কিউব, আচ্ছা অনেকে বুঝবে না, আমি একটু লিখি। দেখো এই দুই জায়গা থেকে আমি থ্রি I B common নেব। এখন বলো এখানে কি শুধুমাত্র আমি থ্রি I B common নেবো না minus three I B common নেবো? দেখো এখানে শুরুতে কি আছে? মাইনাস আছে না, তাহলে এখান থেকে আমি চিহ্ন সহ কমন নেব, তো minus three I B common নিয়ে ফেলবো। এই দেখো মাইনাস three A B common নিলাম, ব্র্যাকেট দাও, ভাগ করো, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে প্লাস হবে, থ্রি থ্রি চলে গেল, এ স্কোয়ার থেকে এ চলে গেলে থাকে এ, বি থেকে যদি বি চলে যায় তাহলে থাকে কি শুধু এই থাকে, ঠিক আছে, বি থাকবে না। তারপর দেখো প্লাসে মাইনাসে মাইনাস, চিহ্ন গুণ করলাম, ভাগ করো, থ্রি থ্রি চলে গেল, এ চলে গেল, বি স্কোয়ার থেকে যদি একটা বি যায় তাহলে কত থাকে, বি থাকে, মাইনাস বি কিউব। এখন সাজিয়ে লিখো, A cube minus B cube minus three A B into A minus B. সুতরাং এই যে এটা সূত্র, সূত্রের প্রমাণ, ঠিক আছে। দেখো যখন এখানে minus A minus B whole কিউবের সূত্র, যখন এখানে মাইনাস তখন দেখো সব জায়গায় কি মাইনাস, মনে রাখতে পারবে আশা করি। তাহলে A cube minus B cube minus three A B into A minus B. আমি শুরু গেলাম, তোমরা ভিডিওটা পজ করে একটু তুলে ফেলো। আশা করছি তোমাদের তোলা হয়ে গেছে। আমি এটা মুছে দিচ্ছি, ঠিক আছে? ওকে, আমাদের দুটো প্রমাণ শেষ, আমরা আরও দুটো দেখব সূত্র, তারপর অনুসিদ্ধান্ত চলে যাব। জিরো থ্রি, ওকে, সূত্র কি? A cube plus B cube, এটা একটা সূত্র তো, এর আরেকটা অনুসিদ্ধান্ত আছে, ঠিক আছে, এটা আমরা পরবর্তীতে দেখবো। দেখো এটা একটা সূত্র আছে, আবার এটা একটা কি আছে, অনুসিদ্ধান্ত আছে, এটা একটা সূত্র, আবার এখানে একটা কি আছে, অনুসিদ্ধান্ত আছে, ঠিক আছে, তোমরা সেটা মাথায় রেখে শিখবে। ওকে, দেখো এখন দেখো এখানে আগেরটার মতো এই যে A plus B whole cube নেই, আছে, তো এই জায়গায় আমরা ওই আগের ফরম্যাট অনুযায়ী এটাকে প্রমাণ করতে পারবো না। মানে আমি এটাকে A plus B into A minus B square এই ফরম্যাটে এটাকে গুণ করে বের করতে পারবো না। তো দেখো আমি এ কিউব প্লাস বি কিউবের কোনো সূত্র এখনো এখন অবধি শিখিনি, তো এটা আমি এখানে কি কোনো সূত্র আমি অ্যাপ্লাই করতে পারবো পারবো না, ঠিক আছে, বা এটা কোনো সূত্র থেকে মানে এই ধরনের কোনো সূত্র থেকে আমি এটা বের করতে পারবো না। তো কোন সূত্র থেকে এটা বের করবো? দেখো একটু আগে আমরা সূত্র শিখলাম না এখানে, হ্যাঁ দেখো কটা শিখলাম, দুইটা, এই দুইটা। তো এই দুটো থেকে আমরা একটা সূত্র নিয়ে সেটাকে বের করব। এখন দেখো আমরা এখান থেকে কোনটা বের করব, দেখে ফেলো। আমরা জানি A plus B whole cube equal to A cube plus B cube minus sorry plus three A B into A plus B. একটু এই সূত্রটা শিখলাম না, আমরা এই সূত্র থেকে এটাকে বের করব। দেখো আমাকে যে সূত্রটা বের করতে হবে সেটা হচ্ছে এটার, ঠিক আছে? তো আমি এই সূত্র থেকে আমি এটার সূত্র বের করব। তো দেখো আমার আমার যেহেতু এই সূত্রটা বের করতে হবে, চিন্তা করো আমি যদি এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিই, এখানে যদি আমি ব্র্যাকেট চিন্তা করি, দেখো এর সামনে কিছুটা মানে প্লাস, তার মানে আমার এই সূত্রের মান লাগবে প্লাসের। আমি যদি একে এই পাশে নিয়ে আসি হয়ে যাবে মাইনাস, তাহলে আমি একে এই পাশে নিয়ে আসবো না, একে এই পাশে রেখে একে এই পাশে পাঠিয়ে দিব, মানে এটাকে, তাহলে আমি এই সূত্রটা পেয়ে যাব। তো দেখো বা A plus B whole cube, এটাকে পাশে পাঠিয়ে দিচ্ছি minus three A B into A plus B equal to A cube plus B cube. এই যে হয়ে গেল। সুতরাং A cube plus B cube equal to A plus B whole cube minus three A B, ঠিক আছে? আচ্ছা এখনো হয়নি, সরি আর বাকি আছে, আমি ভাবলাম এটা অনুসিদ্ধান্ত। দেখো সূত্র হচ্ছে এটা, ঠিক আছে? এখন কিন্তু আসেনি, সরি আমি সেটা অনুসিদ্ধান্ত ভাবলাম তাই। দেখো এখন তো এটা অনেকটা অনুসিদ্ধান্তের মতো হয়ে গেছে না? হ্যাঁ ফুল হয়ে গেছে। দেখো A cube plus B cube equal to A plus B whole cube minus three A B, এই এই যে দেখো অনুসিদ্ধান্ত। তোমরা চাইলে এভাবে অনুসিদ্ধান্ত বের করতে পারো, আমি আবার দেখিয়ে দেবো। দেখো এখন আমাকে এই ফর্মেটে আনতে হবে A plus B into A square minus A B plus B square. এখন খেয়াল করো এই জায়গায় আটটা পদ গুণাকার ছিল, এটা কি এ প্লাস বি। দেখো এই যে দেখো এই জায়গায় এবং এই জায়গায় খেয়াল করো দুটোটা সেম না, এখানে আছে কিউব, এখানে এখানে কিছু মানে ওয়ান, তার মানে এখান থেকে আমি একটা নিতে পারবো। এই তিন এখানে আছে তিনটা, এখানে আছে কয়টা একটা, তো আমি দুইটা এই যে এটা সম্পূর্ণ থেকে এবং এটা থেকে আমি একটা এ প্লাস বি কমন নিতে পারবো, ঠিক আছে? তো পরবর্তী লাইনে আমরা সেটা কমন নিয়ে ফেলবো, এ প্লাস বি কমন নিলাম, সেকেন্ড ব্র্যাকেট দাও। দেখো কমন মানে ভাগ, এটা দিয়ে এটা ভাগ করো কত থাকে এ প্লাস বি স্কোয়ার থাকে, মাইনাস এটা দিয়ে এটাকে ভাগ করো plus A plus minus minus, এটা দিয়ে ভাগ করো এটা চলে গেল, থাকে কি শুধু থ্রি এ বি। আচ্ছা দেখো A plus B. আচ্ছা দেখো এখন এই জায়গায় খেয়াল করো, এখানে এখানে সূত্র যাবে না, এ প্লাস বি হোল স্কোয়ারে সূত্রটা অ্যাপ্লাই করে দাও, A square plus two A B plus B square, এবার মাইনাস থ্রি এ বি লিখো। এখন খেয়াল করো এই জায়গায় এখানে আছে এ বি, এখানে আছে কি এ বি, চলক পাওয়ার সেম, এদের চিহ্ন ভিন্ন, এখানে প্লাস এখানে কি মাইনাস, তাহলে বিয়োগ যাবে এই জায়গায়। তো বিয়োগ দেখো এখানে আছে তিনটা, এখানে আছে কয়টা দুইটা, তিনটা থেকে দুইটা গেলে কয়টা থাকে, একটা থাকে না, এ স্কোয়ার লিখলাম, তিনটা থেকে দুইটা গেলে কয়টা থাকে, একটা থাকে, তো আমি সেটা লিখলাম এখানে এ বি। এখন এখন বলো বেশি কে মাইনাস বেশি না, সেজন্য মাইনাস দিলাম। তিনটা থেকে দুইটা গেলে কয়টা থাকে, একটা থাকে, তাই লিখলাম এ বি, আর সামনে এ ওয়ানটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। আচ্ছা যেহেতু মাইনাস বেশি তাই মাইনাস দিলাম, প্লাস বি স্কোয়ার। দেখো তো এটা হলো কিনা প্রমাণ, এই যে হয়ে গেল। এটার মতো তুমি পরবর্তীটা বের করতে পারবে না, আশা করি পারবে, আমি তারপরে দেখিয়ে দেবো। দেখো যখন A cube plus B cube সূত্র বলবে তখন তুমি এই জায়গায় এই জায়গায় দেখো প্লাস হবে, এই জায়গায় হবে প্লাস, দেখো A plus B into A square, এখানে মাইনাস হবে এই জায়গায় minus A B plus B square. তো এটা মনে রাখবে যে এ কিউব প্লাস বি কিউবের যখন সূত্র বলবে তখন এ প্লাস বি হোল কিউবটা বসবে, এ প্লাস বিটা বসবে, এখানে কোনো পাওয়ার বসবে না, এবং এর এর সাথে যে পদটা গুণাকার আছে সেখানে এ স্কোয়ার থাকবে, মাইনাস হবে এখানে, এখানে কি হবে মাইনাস, পরবর্তীটাতে এখানে মাইনাস হবে, এখানে কি হবে প্লাস হবে, যখন এখানে প্লাস তখন এখানে কি মাইনাস, যখন এখানে মাইনাস তখন এখানে কি প্লাস, মানে সবগুলো প্লাস হবে, ঠিক আছে। ওকে আচ্ছা তোমরা এটা একটু তুলে ফেলো, আশা করছি তোলা হয়ে গেছে, মুছে দিচ্ছি। ও হ্যাঁ আমি লিখতে ভুলে গেছি, তোমরা উপরে একটু লিখে দিও, ঠিক আছে। চার নং লিখো, এটা কি A cube minus B cube. দেখো আমরা জানি আগেরটা আমরা A plus B whole cube দিয়ে বের করেছি না, এখন বের করবো A minus B whole cube দিয়ে। A minus B whole cube equal to, bracket হবে না, এ কিউব প্লাস মাইনাস হবে B cube minus three A B into A minus B, ঠিক আছে। দেখো আমার যেই সূত্রটা বের করতে হবে সেটা হচ্ছে এটা, তো এটাকে এটাকে এই পাশে পাঠিয়ে দেবো, পাঠিয়ে দাও।
মাইনাস দিয়ে এটা মাইনাস দিয়ে বসালে হয়ে যাবে প্লাস, তাহলে থ্রি এ বি থাকে ইন্টু এ মাইনাস বি থাকে, আর সমাধানের এই পাশে কি থাকে A cube minus B cube থাকে। এটা সমান যদি এটা হয়, এটা সমান এটা লিখতে পারি না? পারি, সুন্দর করে লিখে দিই, বা A cube minus B cube equal to A plus B whole cube plus three A B into A minus B. এখন দেখো এখানে এখানে তো মাইনাস হবে, সরি, এখানে দেখো এ মাইনাস বি কমন যায় এই জায়গায়, আমি একটা এ মাইনাস বি কমন নেব, তাহলে থাকে কি দেখো ভাগ করো, এটা দিয়ে এটাকে ভাগ করো, এখানে তিনটা আছে, তিনটা থেকে যদি একটা চলে যায় কয়টা থাকে, আরও দুইটা থাকে, প্লাস এটা দিয়ে এটাকে ভাগ করো, প্লাসে প্লাসে প্লাস, দেখো এটা সামনে কিছু মানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এটা দিয়ে এটাকে ভাগ করো, এটা একটা চলে গেলো, থাকে কি থ্রি এ বি, ঠিক আছে। এখন এটাকে সূত্র ফেলো, A minus B A square minus two A B plus B square, এটাকে এটা সূত্র ফেললাম, ঠিক আছে। তারপর প্লাস থ্রি এ বিটা দিলাম এখানে। এখন দেখো এখানে থ্রি এ বি, সরি এখানে এ বি আছে, এখানে কত আছে এ বি আছে, এখানে তিনটা, এখানে এক, এখানে দুইটা, এটা চিহ্ন কি প্লাস, এটা কি মাইনাস, এদের চলক পাওয়ার সেম কিন্তু চিহ্ন ভিন্ন, যার কারণে বিয়োগ হয়ে যাবে। এখন দেখো এখানে থাকে কি এ মাইনাস বি ইন্টু এখানে থাকে এ স্কোয়ার, তিনটা থেকে যদি দূরে চলে যাই থাকে কয়টা একটা, তাহলে দেখো A B, one A B তা লেখার দরকার নেই, শুধু লিখবে এ বি, বেশি কে প্লাস না প্লাস দাও, এরপর থাকে কি বি স্কোয়ার বাকি, ঠিক আছে। এই যে প্রমাণ হয়ে গেল A cube minus B cube, ঠিক আছে। তোমরা একটু এখানে লিখে দাও A cube minus B cube বা A cube minus B cube, তো এটাই হচ্ছে সূত্র। দেখো যখন এখানে মাইনাস তখন এখানে মাইনাস, যখন এখানে মাইনাস তখন এই সব জায়গায় কি প্লাস, ঠিক আছে। তো দেখো এখানে কোনো পাওয়ার হবে না, তো দেখো A cube minus B cube equal to কি A minus B into A square plus A B plus B square, এটা সূত্র, এটা মনে রাখবে, উপরে একটু লিখো, ঠিক আছে। আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। আমাদের চারটা সূত্র শেষ, আর অনুসিদ্ধান্তগুলো আমাদের বেশি করা লাগবে না, দুই লাইন হয়ে যাবে। আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো এবং তুলে ফেলেছো, মুছে দিচ্ছে, ঠিক আছে। দেখো আমাদের সূত্রের প্রমাণ শেষ, অনুসিদ্ধান্তের প্রমাণে চলে যাচ্ছি।
এক নম্বরটা দেখো, A cube plus B cube, এগুলো তোমরা আশা করি এখন পারবে। দেখো প্রমাণ, দেখো এটা বের করার জন্য আমরা A plus B whole square whole কিউবের সূত্রটা অ্যাপ্লাই করব। আমরা জানি বাম বাম ডান করলে আমরা পেয়ে যাব A plus B whole cube equal to A cube plus B cube plus three A B into A plus B. আমার এই এটার অনুসিদ্ধান্ত লাগবে, আমি এটাকে রাখবো, এটাকে পাশে পাঠিয়ে দেবো, হয়ে যাবে। সুতরাং এ প্লাস সরি এটাকে আমরা আরেকটা লাইন বাড়াই, করা যায়, এটাকে পাশে পাঠিয়ে দাও, থ্রি দুই লাইনেও করা যায়, অনেকে বুঝবে না তাই একটু ভেঙে দিচ্ছি। ইকুয়াল টু এটাকে পাশে পাঠিয়ে দিলাম, এটার সাথে এটা বিয়োগ আকার থাকবে এই পাশে আসলে, এখানে কি থাকে A cube plus B cube. সুতরাং A cube plus B cube equal to অনুসিদ্ধান্ত কি A plus B whole cube minus three A B into A plus B, এটাই হচ্ছে অনুসিদ্ধান্ত। এরপর দুই নম্বরটা এখানে দেখিয়ে দিই, A cube minus B cube equal to, দেখো আমরা জানি এ মাইনাস বি এটা B whole cube equal to A cube minus B cube minus three A B into A minus B. এখন দেখো আমার শুধু এই এটার অনুসিদ্ধান্ত লাগবে, আমি এটাকে পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে। এটা আমি দুই লাইনে করি দেখো, সুতরাং এটা বের করছি না, এটাকে আগে লিখবো A cube minus B cube সমান, এটার এটার সমানের আগে সমানের আগে কি আছে এটা না, সমানের পরে আমি এটাকে লিখবো A minus B whole cube. এখন দেখো সমান এ পাশে এটাকে লিখলাম, সমানের পরে যেটা আছে সেটাকে আগে লিখলাম, কারণ এটাকে বের করছি। এখন তো এটার সাথে এটা সম্ভব কি বিয়োগ না, তো এটাকে যদি আমি এই পাশে পাঠিয়ে দিই হয়ে যাবে কি যোগ। তো দেখো এ পাশে কি আছে এটা না, এই যে দেখো এটা, তো এটার সাথে কি হবে যোগ আকার হবে plus three A B into A minus B. এটাই হচ্ছে অনুসিদ্ধান্ত।
সহজ, তোমরা বইয়ে দেখলে এগুলো বুঝতে পারবে। তারপরে যেহেতু আমি পড়াচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা দেখো, এটা বুঝতে পেরেছো কিনা? আশা করছি এখানে তোমাদের প্রবলেম থাকার কথা না। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবে। আশা করছি তোমাদের লেখা শেষ। তো এই তো ছিল আজকের আলোচনা। আমরা চেষ্টা করলাম এই প্রথম চারটা সূত্র এবং দুটা অনুসিদ্ধান্তের প্রমাণগুলো দেখিয়ে দেওয়ার জন্য। আমাদের এই সূত্রগুলো ব্যবহার করে তিন দশমিক দুই এর ম্যাথগুলো সলভ করব। আশা করছি তোমরা যা পড়িয়েছি খাতায় নোট করেছো। তো ক্লাসটা কেমন লেগেছে তা আমাকে জানাবে। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই জানতে পারো, ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো। যারা ফেসবুক থেকে দেখছো তোমরা চাইলে আমাদের পূর্বের ক্লাসগুলো আমাদের ইউটিউব থেকে দেখতে পারো। আর কোনো প্রশ্ন থাকলে আমাদের আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারো। সাথে আমি গ্রুপের লিঙ্কটাও দিয়ে দিব তোমাদেরকে ডিসক্রিপশনে, তোমরা চাইলে আমাদের গ্রুপে অ্যাড থাকতে পারো। কারো যদি ম্যাথের প্রবলেম থাকে, কোনো একটা ম্যাথের সলিউশন বুঝতে পারছো না কীভাবে করবে, তোমরা সেটা গ্রুপে পোস্ট করতে পারো। যারা সেটা সলভ করতে পারবে তারা তোমাদেরকে সলভ করে দিবে। আমি চাই তোমরা একজন আরেকজন আরেকজনকে সহযোগিতা করে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাও। আর কেউ যদি তোমাদের ম্যাথটা সলভ করে দিতে না পারে, আমি চেষ্টা করব ফ্রি হয়ে সেটা সলভ করে দিতে, ঠিক আছে? অথবা ক্লাসে আমি সেটা দেখিয়ে দিব, যদি এই চ্যাপ্টারের সাথে হয়, মানে এই চ্যাপ্টারের ম্যাথ হলে আমি সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ক্লাসটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।